হ্যালো,
কি
নাও, এটা তোমার জন্য দিলাম গিফট,
কি গো এটা? জিনিসটা কি?
দেখো খুলে।
কাছে নিয়ে এসো দেখি কি জিনিস। ওয়াও, কি এটা?
নিউফা ইন্ডিয়া, ওই ফেসবুক ইনস্টাগ্রাম সব দেখছি ভরে গেছে, তাই আমার একটা ইচ্ছা হলো তোমাকে গিফট করতে করলাম।
Thank you, thank you. কিন্তু এটা মানে কি পাওয়ার, কি কাজ করছে?
এটা ইউজ করবে, মানি ম্যাগনেট, চারিদিক থেকে মানি আসবে, সেগুলো তুমি আমাকে দেবে, তাই দিলাম।
হ্যাঁ।
1000 টাকা ইনভেস্ট করে যদি 1 লাখ টাকা পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি পড়িয়ে দাও না।
তুমি পরে নাও।
না পরে পড়িয়ে দাও। দাও পড়িয়ে দাও।
আমার হাতেও একটা আছে, এই যে
হুম,
একটা সিট্রিন আর অ্যাভেঞ্চুর
আমি নাম জানি না, তুমি পড়িয়ে দাও কি কি আছে।
মানি ম্যাগনেট, এটা লাভা,
আচ্ছা, আর ওটা?
আর এটা একটা জেট ক্রিস্টাল বলে, জিবু নাকি, তাই এটা ওয়ালেটে রেখে দিতে হয়।
আচ্ছা,
চলো ইউজেস করে দেখো কি হয়, তারপর ফিডব্যাক।
ইউজ করে দেখি তাহলে। হ্যাঁ, সুন্দর হয়েছে। Thank you, thank you, thank you.
Welcome.